নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ আর প্রয়োজনীয় ভিডিওগুলি আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি আর সমাধান দিই একেবারে সহজ, সাধারণ এবং ঘরোয়া, যাতে আপনারা প্রত্যেকেই খুব সহজেই সেগুলো নিজেদের উপরে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের মধ্যে অনেকের মনেই এই প্রশ্নটা জাগে যে রাত্রে খাবার জন্য সবথেকে ভালো কোনটা হবে, ভাত নাকি রুটি? অনেকেই আবার ভাত অল্প আর সঙ্গে একটা বা দুটো রুটি এইভাবে খান, কিন্তু ভাত খাওয়া নাকি রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য কোনটা বেশি প্রয়োজন, নাকি ভাত আর রুটি অল্প অল্প করে খেলেই সেটাই হবে the best? এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিও থেকে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এবার চলুন দেখে নেওয়া যাক রুটির মধ্যে থেকে আপনি কি কি পুষ্টিগুণ পাবেন। আটা রুটি কিন্তু কার্বোহাইড্রেটের যথেষ্ট ভালো একটা উৎস, যা আপনার শরীরে শক্তির যোগান দেয়। আটা রুটিতে আপনি পাবেন প্রোটিন, যেটা আপনার শরীরের টিস্যু গঠনে এবং সেই টিস্যুগুলিকে মেরামত করতেও যথেষ্ট সাহায্য করে। আটা রুটিতে রয়েছে খুব অল্প পরিমাণে ফ্যাট, যা শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত গ্রহণ করা উচিত নয়। এছাড়াও আপনি আটা তৈরি রুটিতে পাবেন ডায়েটারি ফাইবার, যা আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যর মতন যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাকেও সহজেই সমাধান করে দেয়। আটা রুটি থেকে আপনি পাবেন ভিটামিন বি ও ভিটামিন ই, যা আপনার শরীরের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আমাদের শরীরে দরকার নানান রকম খনিজ পদার্থ। রুটি থেকে আপনি পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, জিঙ্ক এবং পটাশিয়াম সহ বিভিন্ন খনিজ, যা আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আটা রুটির পুষ্টিগুণ কিন্তু বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে। সাধারণত আপনি দুই ধরনের আটা মার্কেটে পাবেন, লাল আটা এবং সাদা আটা। লাল আটার রুটিতে সাদা আটার রুটির চেয়ে বেশি পরিমাণে প্রোটিন এবং ফাইবার থাকে। তাহলে খুব সহজেই বুঝে নেওয়া যাচ্ছে যে সাদা আটার তুলনায় লাল আটার রুটি খাওয়া কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। রুটি খাওয়ার জন্য মূলত ময়দা বা আটা ব্যবহার করা হয় এবং সেটা মাখা হয় অল্প একটু নুন এবং জলের সাহায্যে। অনেকেই ময়দা বা আটা মাখার সময় তাতে অল্প একটু তেল মিশিয়ে দেন, আবার অনেকেই রুটি তৈরি হয়ে যাবার পর তাতে একটু মাখন বা ঘি মিশিয়ে নেন। কিন্তু যদি স্বাস্থ্যের কথায় আসি তাহলে বলতে হবে জল দিয়ে মেখে রুটি তৈরি করাই সবথেকে স্বাস্থ্যকর। আর ময়দা নাকি আটা, কোনটা দিয়ে রুটি করলে সবথেকে ভালো হবে, যদি এই প্রশ্ন আপনার মনের মধ্যেও থেকে থাকে তাহলে বলবো আটার রুটি খাওয়াই সবথেকে বেশি স্বাস্থ্যকর। আটার মধ্যে রয়েছে ডায়েটারি ফাইবার। এই ফাইবার আপনার পেট অনেকক্ষণ ধরে ভর্তি রাখতে সাহায্য করে, ফলে বারবার খিদে পাওয়ার সমস্যা থেকেও আপনি রেহাই পাবেন। যারা ওজন কমাতে চাইছেন বা একটু ডায়েট মেনটেন করে চলছেন তাদের জন্য কিন্তু রুটি খাওয়াই খুব ভালো একটা অপশান, এবং সেটা যদি হয় আটার তৈরি রুটি। অতিরিক্ত ক্যালোরি ইনটেক করার ভয়টাও আপনার মধ্যে থাকছে না। এবারে তাহলে চলে আসি ভাতের প্রসঙ্গে। বাঙালিদের মধ্যে তো ভাত খাওয়ার প্রবণতা বা চল যথেষ্ট বেশি, দুপুরে তো বটেই, অনেকেই রাতেও ভাত খেতে পছন্দ করেন। অনেকে তো এমনটাও বলে থাকেন যে রাতে ভাত না খেলে ঠিক মতন ঘুম আসতে চায় না। ভাত আপনি খেতেই পারেন, সেক্ষেত্রে পরিমাণের দিকটাতে আপনাকে নজর দিতেই হবে। বিশেষ করে যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাইছেন তাদের কিন্তু ভাতের পরিমাণের দিকে অবশ্যই নজর দিতে হবে, কারণ ভাতের মধ্যে অনেকটাই কার্বোহাইড্রেট থাকে। আপনি রাত্রিবেলা যদি এতটা কার্বোহাইড্রেট ইনটেক করেন এবং তারপরে ঘুমোতে যান, সেক্ষেত্রে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আসুন দেখে নেওয়া যাক ভাতের পুষ্টিগুণগুলো কি কি। ভাত হলো কার্বোহাইড্রেটের প্রধান একটা উৎস, যা আপনার শরীরের শক্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আপনার শরীরে যাবতীয় শক্তি যোগান দেবার জন্য অনেকখানি দায়িত্ব পালন করে কার্বোহাইড্রেট। আপনি ভাতে প্রোটিনও পাবেন, যা আপনার শরীরের কোষ এবং টিস্যুগুলিকে গঠনে এবং মজবুত রাখতে সাহায্য করে। ভাতে পাবেন ভিটামিন বি এবং ভিটামিন ই, আর সঙ্গে রয়েছে ভিটামিন এও। ভাতের মধ্যে ফসফরাস, ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম সহ বিভিন্ন খনিজ উপাদানগুলি থাকে, যেগুলি আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ব্রাউন রাইস বা বাদামি চালের মধ্যে রয়েছে অনেকটা ফাইবার, যা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে, পেট অনেকক্ষণ ভর্তি থাকে, যার ফলে আপনার ওজন নিয়ন্ত্রণ করাও অনেক সহজ হয়। আর পেটের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু সমাধান করে দেয় এই ব্রাউন রাইসে থাকা ফাইবার। ভাত কিন্তু খুব তাড়াতাড়ি হজম হয়, ফলে যাদের অ্যাসিডিটি বা গ্যাস অম্বলের সমস্যা রয়েছে অনেকেই তারা কিন্তু রাত্রিবেলা রুটির বদলে এই কারণেই ভাত খেতে পছন্দ করেন। আর কিছু গবেষণায় দেখা গেছে বাদামি চাল বা ব্রাউন রাইস হৃদরোগের ঝুঁকি কমাতেও অনেকটাই সাহায্য করে। তবে ভাতের সাথে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং শাকসবজি খাওয়াও অত্যন্ত জরুরি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আপনাদের মধ্যে অনেকেরই হয়তো হজমের সমস্যা রয়েছে, রয়েছে গ্যাস, অম্বল বা অ্যাসিডিটির মতন সমস্যা। সেক্ষেত্রে রাত্রে রুটি খেলে আপনাদের হজমের সমস্যা হতেই পারে। আর হজমে যদি সমস্যা হয়, অর্থাৎ পেটের সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে গ্যাস, অম্বল বা অ্যাসিডিটির সমস্যা তো হবেই। এই সমস্যার কারণ হচ্ছে গমের মধ্যে উপস্থিত থাকে অতিরিক্ত পরিমাণে গ্লুটেন, আর এই গ্লুটেনের কারণেই অ্যাসিডিটি বা বদহজম, অম্বলের মতন সমস্যাগুলি দেখা যায়। আপনাদের মধ্যে যদি কারোর এইরকম কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে রাত্রে রুটি এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। রুটির বিকল্প হিসেবে আপনি ভাত খেতেই পারেন। বারবার যেটা বলছি, ভাতের পরিমাণের দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, গমের মধ্যে থাকা গ্লুটেন থেকে শুধু যে হজমের সমস্যা বা পেটের সমস্যা হতে পারে তাই নয়, এই গ্লুটেন কিন্তু আপনার শরীরে বিভিন্ন প্রকার হরমোনের ক্ষরণ অনেকটা বাড়িয়ে দেয়, যেখান থেকে মানসিক অবসাদ বা ডিপ্রেশনের মতন সমস্যাও দেখা দিতে পারে। এখন প্রশ্ন, তাহলে রাত্রে খাবার হিসেবে আমরা কি খাবো, ভাত নাকি রুটি? দেখুন, আপনি যদি পরিমাণ নিয়ন্ত্রণ করে খেতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হওয়ার কথা নয়। ভাত বা রুটি এই দুটির মধ্যে যে কোনো একটিকেই আপনি আপনার পছন্দ মতো বেছে নিতে পারেন। ভাত খেলে পরিমাণটা একটু দেখে নেবেন, যাতে পেট অনেক বেশি ভর্তি না হয়ে যায়। আমরা যদি পেট ভর্তি করে খাবার খেয়ে ঘুমোতে যাই, সেটা কিন্তু মোটেও স্বাস্থ্যকর হয় না। তাই পেট অল্প খালি রেখেই যে কোনো খাবার খেতে হবে। তবে আপনার যদি ওয়েট কন্ট্রোল করা বা ডায়াবেটিস রয়েছে এই রকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু রাত্রিবেলা রুটি খেলেই ভালো হয়। আর যদি দেখা যায় এর মধ্যে রয়েছে আপনার অ্যাসিডিটির মতন সমস্যা, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে তো রুটি খেতে পারবেন না, সেক্ষেত্রে অল্প পরিমাণে ভাত খাবেন। এই ভাতের কার্বোহাইড্রেট এইটাকে ব্যালেন্স করার জন্য সঙ্গে নিতে পারেন ডাল আর প্রচুর পরিমাণে শাকসবজি। তাহলে কি হবে, শাকসবজির পুষ্টিগুণটাও আপনার শরীরে যাবে। শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার যেমন একদিকে ধীরে ধীরে হজম হয়, অর্থাৎ আপনার পেট অনেকক্ষণ ভর্তি রাখে, পরদিন সকালবেলা আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে আর আপনি আপনার শরীরে সারাদিন একটা ঝরঝরে তরতাজা ভাব অনুভব করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিন আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দিন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান ঠিক সময়ে পৌঁছে যাবে। আপনারা সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।